Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজ দরজা খুলে বাইরে বেরোতে না বেরোতেই কার সাথে দেখা করালাম দেখো। দরজা খুলে বাইরে বেরোয়নি তখনও, ঘর থেকেই দেখছিলাম ও কী করে। এক্ষুনি আমার লঙ্কার ঝুড়িটা মাটিতে ফেলে সব লঙ্কাগুলো ছড়িয়ে দিত, কিন্তু সৌভাগ্যবশত সেটা করলো না। দেখো আবার উড়ে এসে জুড়ে বসলো, মানে উড়ে গেছিলো, আমাকে দেখেছিল হয়তো, কিন্তু আবার এসে এই এত গরমের মধ্যেও রোদ পোহাতে শুরু করলো। ঘড়ির কাঁটা দৌড়চ্ছে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব দেখে আমার কাজ নেই। দরজাটা যেই খুললাম সাথে সাথে ফুরুত করে উড়ে কোথায় পালিয়ে গেল।
আজ কটা কথা বলি তোমাদেরকে। আমার তো এটাই মনে হয়, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আসলে বাচ্চারা না একেবারে অনুকরণশীল, বাচ্চারা যা দেখে তাই শেখে। এই কথাটা তোমরা সবাই জানো, আমরা সবাই জানি, কিন্তু আমরা হলাম জ্ঞান পাপী। আমরা জেনে বুঝে বাচ্চাগুলোকে বিপথের দিকে চালিত করছি। মাঝে মাঝে মাথা গরম হয়ে যায়, তখন ওদের সামনে আমরা খুব রিয়্যাক্ট করে ফেলি, মানে আমরা নিজেদের মধ্যে ঝগড়া করি, আর তখন ওরা সেটা সাফার করে। ওরা তখন না একেবারে সিটিয়ে যায়, কখনো কখনো এমন হয় চুপ করতে বলে আমাদেরকে, কেঁদে ওঠে। আমরা বুঝতে পারি যে আমাদের এই ঝগড়াটা ওদের ওপর এফেক্ট ফেলছে, কিন্তু আমরা তাও সেটা করি মাঝে মাঝে। আমার ক্ষেত্রেও এটা হয়, সবসময় চেষ্টা করি ওর সামনে মানে নিজেদের মধ্যে ঝগড়াঝাটিগুলো না করতে, আলাদা করে নিজেদের মধ্যে কথাবার্তা বলে ব্যাপারগুলো মিটিয়ে নিতে। কিন্তু সবসময় তো আর মাথা ঠিক থাকে না, সংসার হলো সারা জীবনের ব্যাপার, সারাটা জীবনের মধ্যে একবার দুবার তো এরকম হয়েই যায়, ওর সামনেই কখনো ঝগড়াঝাটি করে ফেলি। কিন্তু এটা একদমই ঠিক নয়, কেননা বাচ্চাদেরকে না যা দেখাবো ওরা তাই শিখবে। কখনো যদি ওদের সামনে আমরা খারাপ ব্যবহার করি, ওরাও সেই খারাপ ব্যবহারটা দেখেই বড় হচ্ছে, সেটাই শিখবে। আবার যদি কখনো ওদের সামনে ভালো ব্যবহার করি সবসময়, ওরাও সেটা দেখে বড় হবে, সেটাই শিখবে। যেমন কালকের ভ্লগে তোমরা দেখেছো, ঝনক সকালবেলা স্কুলে যাওয়ার আগে করছিলো ওই যে লক করছি লক, আসলে আমাকে দেখে সবসময়, এই যে দেখছে শিখছে। আবার যদি কখনো দেখে যে ওর বাবার ওপর আমি সবসময় চিৎকার করছি, মেজাজ দেখাচ্ছি, খারাপ ব্যবহার করছি, ও আশেপাশের লোকগুলোর সাথে সেই ব্যবহারটাই করবে। আবার যদি কখনো দেখে যে ওর সাথে আমি খুব ভালো ব্যবহার করছি, ওর বাবার সাথে খুব ভালো ব্যবহার করছি, আর বাদ বাকি সবার সাথে ভালো ব্যবহার করছি, ও সেটা শিখবে। আসলে বাচ্চারা মাদেরকে সবথেকে বেশি অনুকরণ করে, বাবাদেরকেও করে, কিন্তু মাদের ভূমিকা বাচ্চাদের ক্ষেত্রে সবথেকে বেশি। আমি সেটা বুঝি, কিন্তু তোমাদেরকে বলছি এই কথাগুলো একটাই কারণে যে মাঝে মাঝে না আমার ক্ষেত্রেও এটা হয়, আমিও খারাপ ব্যবহার করে ফেলি ঝনকের সাথে, মাথা গরম হয়ে যায়, কখনো খুব হয়তো জ্বালাতন করছে, বুঝতে পারি যে বুঝিয়ে বললেও বোঝে, যে বেশি চিৎকার চেঁচামেচি করলে ওর জিদটাও বেড়ে যায়। কিন্তু কী করবো বলো, মানুষ তো মানে রক্ত মাংসের মানুষ, কখনো মাথা গরম হয়ে যায়, কখনো কখনো। আমরা চেষ্টা করব সবাই যে বাচ্চাদের সাথে, মানে বাচ্চাদের সামনে অন্তত নিজেদের রাগটাকে কন্ট্রোল করতে, নিজেদের মধ্যে একটা হেলদি সম্পর্ক তৈরি করতে।
নাও, অনেক বলে ফেলেছি, আর বলার দরকার নেই, তোমরা সবাই বুঝে গেছো ব্যাপারটা আমি কি বলতে চেয়েছি। এইবারে রান্নাঘরে এসেছি। এই তপ্ত রান্নাঘর, দেখো না কেমন রোদটা আসছে। আর এবার গ্যাস জ্বালাবো, আরও গরম, জীবন একেবারে শেষ হয় হয়। কী আর করবো, রান্নাঘরে এটুকু কাজ তো করতেই হবে। ঝনকের টিফিনেরই ব্যবস্থা করছি। আজকে ভাবলাম মাখানাই দেওয়া যাক। মাখানাটা তো হেলদি খাবার, একটু হেলদি খাবার দেওয়াই ভালো। কেক তো রোজই দিয়ে দিই যখন হাতে টাইম থাকে না, আর যেদিনকে দেখি হাতে টাইম আছে সেদিন একটু হেলদি খাবার দেওয়ারই চেষ্টা করি। তোমরা কিন্তু এটা একদমই ভেবো না যে জানলা দিয়ে রোদ আসছে বলে আমি জানলাটা বন্ধ করে দিচ্ছি। আমি তো জানলা খুলে রাখতেই বেশি পছন্দ করি। আসলে চিমনিটা চালাবো তো, ওই জন্যই জানলাটা বন্ধ করে দিলাম। আসলে আমার ওপেন কিচেন, সব কিছুই প্রায় বাইরে থাকে। যদি চিমনিটা না চালাই সব কিছু কেমন যেন আঠা আঠা তেলচিটে হয়ে যায়, তখন ওগুলো পরিষ্কার করতে আরও ঝামেলা হয়। ওই জন্য একটু গরমে কষ্ট হলেও জানলাগুলো বন্ধ করে চিমনিটা চালিয়েই আমি রান্নাবান্না করে থাকি। কড়াইয়ের মধ্যে একটু ঘি দিলাম। এবার ঘিয়ের মধ্যে মাখানাগুলোকে একটু ভালো মতো ফ্রাই করে নেব। আগে হলে আমি ওকে এটা গুঁড়ো করে দুধের সাথে মিশিয়ে খাওয়াতাম। এখন দেখছি স্কুলে যাওয়ার পরে উন্নতি হয়েছে, মোটামুটি সব খাবারই চিবিয়ে খেতে শিখে গেছে স্কুলে গিয়ে। এটা কিন্তু আমার খুব বড় একটা লাভ হয়ে গেছে। এবার এগুলোকে তুলে রাখি, এরপরে মশলাটা মাখাবো। ঝনকের জন্য আজকে বানাচ্ছি রোস্টেড মশালা মাখানা। এই নামটা কিন্তু আমি নিজেই দিলাম। ফ্রাইং প্যানের মধ্যে আবার আমি দিয়ে দিলাম ঘি, আর এরপরেই দেবো এর মধ্যে জ্যাগরি পাউডার, নুন, আর তার মধ্যে দেবো চাট মশলা। মশলাটা একদম 1 সেকেন্ড নেড়ে তার মধ্যেই দিয়ে দেবো মাখানাগুলো। এরপরে মশলার সাথে মাখানাগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নেব। ব্যাস, এটা আর বেশি কিচ্ছু করতে হয় না, এতেই হয়ে যাবে। টেস্ট করে দেখেছি কিন্তু, খেতে কিন্তু হয় দুর্দান্ত। ঝনক খুব পছন্দ করে এই খাবারটা। রান্নাঘরে যখন কাজ করি তখন একেবারে চারিদিক দিয়ে গড়িয়ে গড়িয়ে ঘাম পড়তে থাকে, মনে হয় যেন ঘামেই একবার স্নান করে নিলাম, এরপরে জল দিয়ে স্নানটা করব।
গতকাল এই ঘরে রেকর্ডিং করেছিল, সকালবেলা ঘুম থেকে উঠে এই ঘরের অবস্থা দেখে আমার মাথা ঘুরে গেছে। দুদিন আগে তোমাদেরকে দেখালাম এই ঘরটা পরিষ্কার করেছি, দেখো অবস্থা।
এমনিতেই সকালবেলা আমার থাকে খুব তাড়াহুড়ো, তার মধ্যে যদি প্রত্যেক দিন এইরকম গোছাতে হয়, কার মাথাটা গরম না হয় বলো তো? কী করেছে দেখো ঘরটার অবস্থা। বাড়িতে যদি একটা লোক আসে ভাববে যে ঘরের মধ্যে দিয়ে কোনো ভূমিকম্প বয়ে গেছে। ছেলে আর বাবাতে মিলে ঘরটার এই দশা করে রেখে দিয়েছে।
এরকম যদি হয়ে যায় তাহলে কি ইচ্ছে করে ঘর গোছাতে বলো তো? মানে দেখে আমার মাথাটা যা গরম হয়েছে না, ঠিক আছে এরকম এই ঘরে আছে জিনিসগুলো ঠিক আছে, কিন্তু একটু তো গুছিয়ে রেখে যাবে, একদমই রাখবে না, এভাবেই থাকবে। আমি আজকে পরিষ্কার করবো না, আমি ভেবেই রেখেছি আমি আজকে পরিষ্কার করবো না, দেখা যাক এটা কতক্ষণ এরকম থাকে। গীতা দিয়ে এসে যখন ঘর মুছবে, ঘর ঝাড় দেবে, তখন গীতা দিকে করতে হবে, আমি যদি না করি। আছি তো আমরা দুজন বাড়িতে।
এই কাজটা তো আমার রোজকার কাজ, তবে রোজ তো করি না, ওই জন্যই এক টাল করে জমে। যেদিন করি একবারে সবকটা করে ফেলি। রোজ রোজ ভালোই লাগে না জামাকাপড় গোছাতে, জানো তো। তারপরে আবার এক একটা এক এক জায়গায় রাখো, কোনোটা ঝনকের আলমারিতে, কোনোটা রাকেশের আলমারিতে, কোনোটা আমার ওয়ার্ড্রোপে, কোনোটা আবার ওই চেস্ট ড্রয়ার, মানে যেটাতে ঘরে পরার জামা কাপড়গুলো রাখি ওটাতে। জীবনে তো কোনো জিনিস মুছে দেখে না, তাই জন্য দেখলাম ওই ঘরে সব জিনিসপত্র, ভাবলাম এই টেবিলটা একটু মুছে দিই, খুব ধুলো পড়েছিল। তবে এটা পরিষ্কার থাকার মেয়াদ কয়েকটা মাত্র দিন। এই টেবিলটার ওপর কি থাকে না সেটাই তোমরা বলো। ওই দেখো একটা লাইটও পর্যন্ত রেখে দিয়েছে।
আজ তো বৃহস্পতিবার, রাকেশের ক্লাস আছে, কিছু তো একটু খাবার বানিয়ে নিয়ে যেতে হবে। আজ থেকে আবার আমি কিবোর্ডের ক্লাস শুরু করব। অনেক দিন গ্যাপ গেছে, ঝনকের জন্য এত ব্যস্ত হয়ে গেছি, একদম ক্লাসটা কামাই হয়ে যাচ্ছিলো, তারপরে তো বন্ধই হয়ে গেল। আজ থেকে ভাবছি আবার শুরু করব। ঝনক তো পড়তে চলে যায়, রাকেশের ক্লাস থাকে, সেই টাইমটাকে আমি কাজে লাগিয়ে কিবোর্ডের ক্লাসটা আবার কন্টিনিউ করব। তাই জন্য তখন তো সম্ভব না ওকে কিছু বানিয়ে দেওয়া খাবার, কিছু একটু খাবার নিয়ে যাওয়ার ব্যবস্থা করি এখান থেকে, যাতে সন্ধেবেলা এলে ওইটা খেয়ে ও ক্লাস নিতে যেতে পারে। আর এদিকে এই মাখানাটাও ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে ঝনকের টিফিন বক্সে ভরে ফেলবো, আর রাকেশের খাবারটাও একেবারে গুছিয়ে ফেলবো। দেখো শব্দটা শুনে বোঝা যাচ্ছে না কতটা ক্রাঞ্চি হয়েছে।
গতকাল রাত্রিবেলায় মনে করে আমি সাবু ভিজিয়ে রেখেছিলাম রাকেশের জন্য। ও কিন্তু সাবু মাখা খেতে খুব ভালোবাসে, ওই জন্য ভাবলাম আজকে এটাই নিয়ে যাওয়া যাক, একেবারে ঝামেলা ছাড়া একটা ভালো খাবার, মানে ওর পছন্দসই খাবার। এবারে এর মধ্যে দিয়ে দিলাম কিছু ড্রাই ফ্রুট, মানে ওই কাজু আর কিশমিশ। আর এর মধ্যে দেবো এবার সবচেয়ে যেটা স্বাদ বাড়ায়, মাখা সন্দেশ। আর তারপরে দেবো কয়েক টুকরো আমসত্ত্ব, সবার শেষে দেবো একটু গুঁড়ো দুধ, মানে চায়ের দুধ। এটা এর টেস্টটাকে করে দেবে দ্বিগুণ। ব্যাস সব কিছু রেডি করে রাখলাম। সন্ধেবেলা শুধু দুধ আর কলা দিয়ে এটা ভালো করে মেখে দেবো। ঝনককে এর আগে যেদিনকে মাখানা দিয়েছিলাম সেদিনকে স্টিলের টিফিন বক্সে দিয়েছিলাম, আর ও বেচারা খুলতে গিয়ে সব ফেলে দিয়েছিল, কয়েকটা মাত্র ওর পেটে গেছে। তাই জন্য ভাবলাম আজকে এই টিফিন বক্সটাতে ওকে দেওয়া যাক, তাহলে আর একদমই পড়বে না, মানে পড়ে যাওয়ার কোনো ভয়ই থাকবে না। বলি তো করবো না, কিন্তু এরকম নোংরাও দেখতে পারি না, তাই জন্য না করে হয়ও না। তাই ভাবলাম একটু গুছিয়েই রাখি, আর কি করব। অনিয়ম করে করে এসে গেছে ভালো মতো জ্বর, ওই জন্য এখন ওষুধ খেয়েই অফিস ছুটতে হবে, একদমই কামাই করা যাবে না বা ছুটি নেওয়া যাবে না। আমি অনেকবার করেই বললাম আজকের দিনটা বাড়িতে রেস্ট নাও, কিন্তু কোনোভাবেই হবে না সেটা।
ঝনককে আমি ঠিক 10টা 15 থেকে 20-র মধ্যে রেডি করে দিই একেবারে। এবার রেডি হয়ে ঝনকবাবু যাবেন স্কুলে, ঝনকবাবুকে স্কুলে দিয়ে এসে আমিও যাব স্কুলে। এটা তো রোজকার রুটিন আমার রোজনামচার। আজকে আবার ঝনকবাবুর ইচ্ছে হয়েছে উনি নাকি স্ট্র দিয়ে ফলের রস খাবেন, আর দিয়া তো নাতির সব ইচ্ছে পূরণ করে। এই দেখো ক্লাস শেষ হয়ে গেছে, ক্লাস একেবারে ফাঁকা, তবে আমার কাজ কিন্তু শেষ হয়নি, আমি তখনও বসে কাজ করে যাচ্ছি। আমার কাজ শেষ হওয়ার আগেই ঝনক স্কুল থেকে এসে হাজির।
তুমি কি আমার কাছে ক্লাস করবে?
না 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 না, আজকে জানো তো, আজকে নীলাদ্রির শরীর খারাপ করেছে।
করবে না? নীলাদ্রির শরীর খারাপ হয়েছে, তাহলে তুমি কি করলে তখন?
আমি কিচ্ছু করিনি।
তুমি হেল্প করোনি?
না না, ডাক্তার বাবু করে দেবে তো।
ও আচ্ছা, তুমি একটু আমার কাছে ক্লাস করবে, পড়াশোনা করবে এখন?
হ্যাঁ।
ওই বেঞ্চে বসো, বেঞ্চে বসো।
না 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 না
এতক্ষণ সব ফ্রেন্ডরা বসেছিল, বসো এবার তুমি।
না না,
বসবে না কেন?
আমাকে বসতে বলেছে।
তুমি স্কুল থেকে পড়াশোনা করে এসেছো?
ওই যে একটা বোতল পড়ে আছে।
থাক, তুমি কি স্কুল থেকে পড়াশোনা করে এসেছো?
হ্যাঁ, 1 2।
কি পড়েছো দেখি এবার ফেরো। 1 2 লিখেছো?
হ্যাঁ,
বাহ, ভেরি গুড, ভেরি গুড।
বোর্ডে
কাশি হলে মুখে হাত দিতে হয় সবসময়। ঝনক কত কিছু জানে।
আমি মাখনা খেয়েছি।
ভাল লেগেছে?
হ্যাঁ হ্যাঁ
খুব ভালো। বা এরপরে বানিয়ে দিলে তখন পুরোটা ফিনিশ করে আসবে। পুরো ফিনিশ করেছো?
হ্যাঁ। আর জিশান সব দেখে ফেললো,
কি দেখে ফেলেছে?
সব প্রিয়াঙ্ক ভট্টাচার্য সব টিফিন শেষ করে ফেলেছে, ওসব বলেছে।
বলেছে?
হ্যাঁ।
তুমি কার পাশে বসেছিলে আজকে?
জিশান।
জিশান কি নিয়ে এসেছিল?
জিশান চাউমিন।
ও, তুমি খেতে যাওনি তো?
না না।
ঠিক আছে, চলো ওপরে যাই।
ওপরে আসার পরে ঝনকের মিমি আজকে ঝনককে একটা গিফট দেবে বলেছে, আর তারপর থেকে উনি একেবারে মিমির কিছুতেই পিছন ছাড়ছে না। কখন দেবে কখন দেবে এরকম একটা ভাব নিয়ে কেমন তাকিয়ে আছে দেখো। শেষ পর্যন্ত হাতে পেল। আজকের জন্য এটাই হলো ঝনকের সারা দিনের হাতের সাথী, হাতে থাকবে সারাটা দিন ওর। সন্ধ্যের সময় মণি ফোন করার পরে মণিকে কিন্তু ঠিক দেখানো হলো মিমি আজকে ওকে কি গিফট দিয়েছে।
এই একে চন্দ্র দুয়ে পক্ষ।
তোমার কি জ্বর কমেছে?
হ্যাঁ, জ্বর কমেছে কিন্তু ভেতরে ভেতরে ফিলটা আছে।
এমনিতে আমার বা রাকেশের কারোরই চায়ের নেশা নেই, কিন্তু আজকে যেহেতু একটু জ্বর জ্বর ভাব আছে, ওই জন্য আজকে শাশুড়ি মাকে এসেই বলেছে আমাকে এক কাপ চা দাও। চা খেয়ে তারপরে যাবেন ক্লাসে। তার আগে ঝনককে একটু পড়িয়েও নিচ্ছে, দেখো কাণ্ড।
দেখো আমাকে ওই দাঁড়া, ওই আমার
অমৃত পান করছে তোর বাবা।
গলাটার মধ্যে এত ভাল লাগছে না।
ওই খেলনাটা দেখ, আমার মিমির খেলনাটা।
ঝনকের মিমি খেলনা দিয়েছে, সেটা দেখানোর জন্য অস্থির হয়ে যাচ্ছে। এই ঝনকের মিমি ঝনককে খেলনাটা দিয়েছে, এটা কি খেলনা ওই জানে।
আমার ঝনক সোনাটা কিন্তু যে কোনো ছোটোখাটো জিনিসেই সারাটা দিন ভুলে থাকতে পারে। দেখো না, ছোট্ট একটা জিনিস পেয়েছে, ওটা পেয়েই কত খুশি, সবাইকে গিয়ে গিয়ে দেখাচ্ছে।
সকালবেলা যেটা রেডি করে নিয়ে এসেছিলাম সেইটা এবারে দুধ আর কলা দিয়ে মেখে দিয়েছি। খুব তৃপ্তি করে খাচ্ছে কিন্তু।
তুমি কি খাচ্ছ বাবা?
সাবু।
কি সাবু?
হুম
খাবি?
সেটা আবার কি?
হুম
খাবে ঝনক?
না,
কেমন মেখেছি বলো? হ্যাঁ,
দারুণ। আজকে কি বলো হঠাৎ
সাবু মাখা বলো যে কোনো অকেশন ছাড়া খাওয়া হয় না, ওই জন্য
দারুণ করেছো। হুম।
সকালবেলা সাবুর সব ইয়ে দিয়ে রেখেছিলাম, এখন মাখলাম, আর কালকে রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম।
ঝনক তো বৃহস্পতিবার করে একটু দেরি করে পড়তে যায়, তাই জন্য ভাবলাম হাতে যখন সময় আছে ওকে একটু প্র্যাকটিস করাই। আমি তো এমনিতে টাইমই পাই না ওকে নিয়ে বসার, একটু ছুটির দিন থাকলেই বসতে পারি। এখন দেখলাম টাইম আছে, তাই একটু বসালাম। লেখাগুলো তো মোটামুটি পারেও, কিন্তু ড্রয়িংগুলোর ওপর একটু জোর দিতে হবে। আসলে ওদের স্কুলেও না ড্রয়িংয়ের ওপর খুব জোর দেয়। তোমাদেরকে সকালেই বললাম না আজ থেকে আবার কিবোর্ডের ক্লাস শুরু করব। সেটাই শুরু করেছি। ঝনক পড়তে চলে গেছে আর রাকেশ নিচে ক্লাস নিচ্ছে, সেই ফাঁকে আবার ক্লাসটাও হয়ে যাবে। ও হলো সাগ্নিক, ওর কাছেই আমি কিবোর্ড শিখি। গানটাও কিন্তু দারুণ করে, আর তোমরা হয়তো অনেকেই চেনো ওকে।
সেটাকে তোমাদেরকে দেখাই, দেখেছো এই কাজটা সবসময় বাড়িতে হতে থাকে। একটুর জন্য আমার জন্য আজকে ঝগড়াটা বাড়িতে হয়নি, নাহলে এখন একটু মূল ঝগড়া বাড়িতে বাঁধতো। তার কারণ হলো, কারণটা বলি, কে ঠিক কে ভুল তোমরা সেটা বলো।
ওই ছবিটা।
আমি ওকে ফোন করেছি, ও ক্লাস নিচ্ছিল, ও ক্লাস প্রতিদিন 9টা থেকে 9টা 15-র মধ্যে শেষ করে দেয়। আজকে যে ও ক্লাস 9:45 অবধি নেবে সেটা আমি মোটেই জানতাম না। আমি 9টা 15-20-র সময় ফোন করেছি যে ঝনক পড়তে গেছে, ওকে আনতে হবে, তাড়াতাড়ি করো। ও তখন আমাকে বললো 15 মিনিট লাগবে। না তখন না, 9টায় ফোন করেছিলাম, 9টার সময় আমাকে বললো 15 মিনিট লাগবে। তারপর 9টা 15-20-তে আমি রেডি হয়ে গেছি, হয়ে ফোন করেছি। তখন আমাকে বলছে তুমি যাও ওকে গিয়ে নিয়ে আসো, আমার এখন ক্লাস শেষ হয়নি। একটা ভদ্রলোকের বাড়িতে একটা বাচ্চাকে কেউ 10টা পর্যন্ত রেখে দেয়? আমার তখন প্রচণ্ড রাগ হয়েছে। আমি তখন ওকে বললাম যে আমি ঝনককে নিয়ে চলে যাচ্ছি বাড়ি, তুমি তোমার মতো ক্লাস করে নিয়ে আসো। আমি টোটো ঠিক করে ঝনককে নিয়ে আসতে শুরু করলাম। ঠিক ছাত্র মিলনের ওখানটাতে উনি এসে বাইক নিয়ে, তাড়াতাড়ি নামো এবার চলো, বাইকে বাধ্য হয়ে নামতে, কেননা রাস্তার মধ্যে এরকম সিনক্রেট করাটা তো ঠিক না। কিন্তু টোটো ভাড়াটা কিন্তু আমাকে পুরো ফুল দিতে হলো, এক ফোঁটা কমালো না। আমি যদি রাস্তার মধ্যে সিনক্রেটটা করতাম তাহলে কিন্তু একটা বিশাল চিৎকার চেঁচামেচি বাড়তো বাড়িতে, সেটা ঝুন্ডু বাড়তো, তুমুল বাড়তো। সেটা বাজার থেকে আমি মানে বাঁচিয়ে দিলাম ব্যাপারটাকে, যাতে ব্যাপারটা নর্মাল হয়ে যায়। ওই সকালবেলায় তোমাদের ঘটনাটা বললাম যে বাচ্চাদের সামনে বেশি চিৎকার চেঁচামেচি করাটা একদমই ঠিক না, আমার মনে হয় সেটা, তাই জন্য বাঁচিয়ে দিলাম। কিন্তু আমি কি ভুল করেছি? একদম ভুল করেছি। ও যখন আমাকে বলেছে যে তুমি ওকে নিয়ে বাড়ি চলে আসো, আমি ভাবলাম যে 20 টাকা দিয়ে যখন ওখান থেকে নিয়ে চলেই আসবো বাড়ি, মানে ঝনকে দিয়ার বাড়ির কথা বলছি, তার থেকে আর 60 টাকা বেশি দিয়ে আমি চলে আসি একবার বাড়ি অবধি, আমি একটু তাড়াতাড়ি আসতে ওকে খাওয়াতে পারবো। কটা বাজে ঘড়ির দিকে তাকাও, কটার সময় এসেছি বাড়ি?
এই যে ঝগড়া করার লোক হলো এই লোকটা, এর জন্য বাড়িতে সবসময় অশান্তিগুলো বেঁধে থাকে, কিন্তু আমি একটুর জন্য বাঁচিয়ে দিই।
হ্যাঁ, আমি চিৎকার করতাম, আমি তোমার উপর রেগে যেতাম, কারণ রোজ সিচুয়েশন এক থাকে না তো। আমিও জানি যে 9:15 নাগাদ আমাদের ক্লাস শেষ হয় প্রতিদিন, কোনো কোনো দিন 9:30 বেজেছে, সেটা খুব রেয়ার।
9:30 না, 9:35-এ আমি তোমাকে ফোন করে বলেছি আমি জনককে নিয়ে বাড়ি চলে যাচ্ছি।
আচ্ছা বাবাই বাবাই কথা বলছি, দাঁড়া। এবার না, কোনো কোনো দিন বেজেছে। এবার আজকে দুজন নতুন স্টুডেন্ট এসেছে, মোট তিনজন নতুন এসেছে, আর একজন একদিনই মাত্র ক্লাস করেছে। প্রথম দিন ওকে খুব একটা সেভাবে শুনতে পারিনি, তাই যেহেতু তিনজন নতুন স্টুডেন্ট রয়েছে সে কারণের জন্য আজকে আমার একটু দেরি হয়েছে, কারণ ওদের অ্যাডমিশন ছিল এবং ওদের কাছ থেকে প্রথম দিন অনেক কথা বলার থাকে, বোঝাতে হয়, বলতে হয়।
দেরি হয়েছে স্যার, তাহলে তুমি 9টার সময় আমাকে বলতে, তাহলে তুমি আমাকে 9টা যখন ফোন করলাম তখনই বলতে।
এবার ক্লাস চলতে চলতে বোঝা যায় না যে কতক্ষণে কি শেষ হবে, কারণ দুর্গাপুজো উপলক্ষে আমাদের কিছু প্ল্যান আছে ক্লাসের স্টুডেন্টদের নিয়ে, তা সেগুলো রিহার্সাল করাতে করাতে একটু দেরি হয়ে গেছে। কতটা দেরি হয়েছে?
সব কিছু মানছি আমি, সব কিছু মানলাম, আচ্ছা ঠিক আছে আমি সব কিছু মানলাম।
15-20 মিনিট অন্য দিনের তুলনায়।
তাহলে ও যখন বললো যে তুমি ওকে নিয়ে বাড়ি চলে আসো, আমি তখন বাড়ি চলে আসো বললাম, বাড়ি মানে চাকদার কথা বলছি।
বাড়ি চলে আসো বলেনি, আমাকেও বারবার ফোর্স করছে যে তুমি ওকে নিয়ে এসে আরেকবার দিয়ে যাও। মানে আমি একবার ক্লাস করাতে করাতে মাঝখানে একটা 7-8 মিনিটের ব্রেক নিয়ে জনককে দিয়ে এসেছি পড়তে, আবার আমাকে আরেকবার ব্রেক নিয়ে আমাকে দিয়ে আসতে হবে। অলরেডি ক্লাসটা দেরি হয়ে গেছে, আমারও তাড়া রয়েছে যে ওদেরকে আমার তাড়াতাড়ি ছাড়তে হবে।
আমি তো আর বাইক চালাতে পারি না, না আমি তো আর বাইক, ঠিক আছে আমি তো আর বাইক চালাতে পারি না, তাহলে আমার 20 টাকা ভ্যান ভাড়া খরচ হতো।
9:15-র সময় তো আমাকে দিয়ে আসতে হয় না
আর এত রাত করে ওখানে ভ্যানের স্ট্যান্ডে ভ্যান পাওয়াও যায় না, প্রথম কথা পাইও নি, অনেকটা রাস্তা হেঁটেছি। তারপর ভাবলাম অনেকটা রাস্তা যখন হেঁটেইছি এরপরেই ঝনককে নেবো, তখন একটা টোটো পেয়ে গেছি বলে আমি না হলে ট্রেনে আসারই প্ল্যান করেছিলাম। দেখলাম ট্রেনটা অনেক দেরি করে স্টেশনে গিয়ে ঝনককে নিয়ে দাঁড়িয়ে থাকতে হতো, আমার বাড়ি ফিরতে ফিরতে এমনিই দেরি হতো।
ট্রেনটা। তুমি যখন গেছো তখনই শান্তিপুর লোকাল বেরিয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে,
আমি ভাবলাম তুমি বোধহয় ট্রেনে উঠে গেছো। আমি তোমাকে ঝনকের পড়ার বাড়িতে নিতে গেছি, ওখানে গিয়ে পেলাম না, ফোন করে যাচ্ছি, ফোন রিসিভ করছো না।
সব কিছু সব বেশ করেছি, ফোন রিসিভ করিনি বেশ করেছি।
আমি স্টেশনে গেছি, স্টেশনে তোমাদের না পেয়ে তারপরে আমি ঠিক করেছি আমাকে এনিহাউ খুব দ্রুত গাড়ি চালাতে হবে, চালিয়ে স্টেশন থেকে তোমাদের পালপাড়া থেকে কালেক্ট করবো।
আমি যখন কেন কেন
এইভাবে ভেবে আমি তাড়াতাড়ি করে আসছিলাম।
আমি ট্রেনেই যাবো ভেবেছিলাম, কিন্তু আমি ট্রেনের টাইমটা ঠিক দেখে বেরোইনি।
ওইসব কিছুই না, তুমি একটু আরাম প্রিয় আছো, তুমি ট্রেনে আসতে না, তুমি টোটোতেই ওই জন্য এলে।
আমি ভেবেছি চুপ করো, হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক আছে। টোটো
আর দু একদিন এরকম হয়ে যায়, একজন কেউ রিয়াক্ট করে না, কেউ রিয়াক্ট করে না।
না রিয়াক্ট করবো না কেন, করবো না কেন?
আর যদি হয় তুমি নেবে ওকে, ওকে নিয়ে আসবে একদিন দুদিন, যদি বাই চান্স এরকম দেরি হয় ওকে নিয়ে আসবে, কি করা যাবে?
তুমি
আমি তো আর আড্ডা মারার জন্য তৈরি করছি না।
9:35-এর সময় শোনো, 9:35-এর সময় আমাকে বলেছে নিয়ে আসতে ওকে, 9:35-এর সময় আমাকে বলেছে।
ওটা রাগের মুহূর্তে যেহেতু তুমি রাগ করছিলে, ওটা যেহেতু তুমি রাগ করছিলে, না না না, আমি তো রাগ করে বলিনি, আমি তোমায় মেজাজ দিয়েও বলিনি।
না না আর স্কুলে স্টুডেন্টদের সামনে না, স্টুডেন্টদের সামনে রাগের মুহূর্তে এটা বলাটা ঠিক হয়নি তোমার। না ঠিক, হ্যাঁ হ্যাঁ চিৎকার করেই বলেছো তুমি চিৎকার করেই বলেছো।
আমি বলেছি তাহলে তুমি একটু নিয়ে আসো। না, আমি চিৎকার করিনি, অসম্ভব, আমি কখনোই চিৎকার করি না।
এই কথাটা তো আর কেউ শোনেনি। ঠিক আছে আচ্ছা তুমি চিৎকার করো না, আমি করি, ঠিক আছে।
না, আমি বললাম তাহলে তুমি একটুখানি ওকে নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ তুমি ভালো, আমি বাজে, তুমি ভালো, তুমি পৃথিবীর মধ্যে তুমি শ্রেষ্ঠ, পৃথিবীর মধ্যে তুমি হ্যাঁ তুমি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ, তুমি হলো শ্রেষ্ঠ, তুমি হলো সব দায়িত্ববান, আমি হলাম দায়িত্বজ্ঞানহীন, আমি হলাম, হ্যাঁ ঠিকই বলেছি, ঠিকই বলেছি,
হ্যাঁ, সেই তো। এর পরের ধাপটা কি বলতো? এর পরের ধাপটা হচ্ছে মেয়েদের কান্না। তো ওই অবধি আমি যেতে চাইছি না, ওই জন্য ওখানে স্টপ করছি আমি। না, ওসব না, তুমি প্রচুর দায়িত্ব নাও, নো ডাউটলি তুমি প্রচুর দায়িত্ব নাও, কিন্তু আজকে ক্লাসটা আমার কাছে একটা ভীষণ ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট।
সব কিছু ইম্পর্টেন্ট মানলাম, কিন্তু তাই জন্য বাচ্চাকে অন্য জায়গায় রেখে দিলাম।
হ্যাঁ, এবার বাচ্চা অন্য বাড়িতে 10 মিনিট 15 মিনিট বেশি থাকলে তো আর এমন নয়, বাচ্চা আমার ফার্স্ট প্রায়োরিটি, তুমি আমার ফার্স্ট প্রায়োরিটি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
10 মিনিট 15 মিনিটটা শোনো, শোনো 10 মিনিট 15 মিনিটটা একটা লিমিটেশন, একটা টাইমে যদি হয় লিমিটেড টাইম তাহলে সেটা ঠিক আছে, সেটা যদি 10টা বেজে যায় তাহলে সেটা লিমিটেড টাইম না, আনলিমিটেড হয়ে যাচ্ছে সেটা।
না, এবার কিছু করার নেই, যেদিন আমার দেরি হবে না হয় তুমি ওদের বাড়িতে গিয়ে একটু বসলে, একটু ওয়েট করলে জনককে নিয়ে।
এই দেখেছো ঝগড়াটা কিন্তু মানে ঠান্ডা লড়াইটা কিন্তু চলছে, মানে তুমুল আকারে ধরতো, তুমুল আকারে হতো যদি আমি টোটো থেকে তখন না নামতাম,
হ্যাঁ, টোটো থেকে না নামতে, আর তুমি যদি এটা নিয়ে প্রচন্ড রিয়াক্ট করতে তাহলে সেটা আমার খুব খারাপই লাগতো, বেশি রাগই হতো তোমার উপরে, কারণ সিচুয়েশন এরকম রোজ আসে না।
এটা হতো। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয়ত হচ্ছে আমি আড্ডা দিচ্ছিলাম না, আমি ক্লাস করাচ্ছিলাম।
তো সিচুয়েশন রোজ আসে না। একটু আগে আমাকে বললো এখন থেকে প্রত্যেক দিন এরকম দেরি হবে, একটু আগে বললো না, এক মুখে কত কথা বলে সে শোনো শুধু, আমার আর কিছু বলার নেই। ঝনক দেখছে যে ওখানে আস্তে আস্তে আবহাওয়াটা গরমের দিকে যাচ্ছে, আমি বাবা এখানে এসে শুয়ে থাকি, একটু আরাম করে নিই সেই ফাঁকে। এখানে কথা শোনো, আমি ওকে বলেছি চল তাড়াতাড়ি জল খাবি, ওষুধ খাবি, তারপরে খাওয়াবো। কি বলছে আরেকবার বল।
আমি একটু রেস্ট নিচ্ছি,
তারপর কি বললে?
আমি জল খাবো না।
আমাকে কি বললো? আমি একটু রেস্ট নিচ্ছি, আমাকে এখন ডিস্টার্ব করো না, don't disturb me.
Don't disturb me, আমাকে একটু ডিস্টার্ব করো না,
কি
আমাকে একটু ডিস্টার্ব করো না।
কোন লেভেলের পাকা বুঝতে পারছো তো এই ছেলেটা? সবাই রাত্রিবেলা নাইট ক্রিম মাখে দেখে আমারও মনে সাধ জেগেছিল আমিও রাত্রিবেলা এখন থেকে নাইট ক্রিম মাখবো, কিন্তু সেইটা আমার সইল না। প্রথমে রুম আমাকে একটা নাইট ক্রিম রেকমেন্ড করলো, সেটা কিনলাম পার্পল থেকে। কেনার পর দেখলাম মাখার সাথে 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 বললে ভুল হবে, কয়েকটা দিন পর থেকে এইখানে এইখানে ওইখানে এত বড় বড় ফোড়ার মতো ব্রণ বেরোলো, বাদ দিয়ে দিলাম। পুরো মানে কৌটোটাই ভর্তি ছিল, বাদ দিয়ে দিলাম, রুমকে দিয়ে দিলাম। তারপরে এই ট্রেন্ডিং নাইট ক্রিমটা আমি কিনলাম, খুব চলছে এখন শুনলাম গুড ভাইবসে উপটান। এটা কেনার পর প্রথম কয়েকদিন তো খুব ভালো ছিল, ভাবলাম যে যাক একটা বাতিল করেছি, এইটা কিনলাম, এটা মনে হচ্ছে ভালো কাজ দেবে, মুখটা বেশ সফটও থাকছিল। না, ব্রণর প্রবলেম আমার ছোটোবেলার থেকে, বিয়ের পরে সবাই বলেছিল কমে যাবে, সত্যি কমে গেছিলো ঝনক হওয়ার পর, বিয়ের পরে পরেই কমেনি, ঝনক হওয়ার পর কমে গেল। কিন্তু এই নাইট ক্রিমের জন্য যে আবার আমার ব্রণ ফিরে আসবে আমি একদমই ভাবিনি। এই গুড ভাইবসের মাখা শুরু করলাম নাইট ক্রিমটা, এই এক সপ্তাহের মধ্যে দিয়ে শুরু হয়ে গেল ব্রণ হওয়া, এখানে ওখানে সেখানে। ভাবছিলাম যে যতই ব্রণ হোক আমি মাখবই, দেখছি যে মুখের মধ্যে প্রত্যেক দিন গুড়ি গুড়ি হয়ে ব্রণ বেরোচ্ছে, আর সেগুলো দু একদিনের মধ্যে পুরো টাসিয়ে একেবারে ফোড়ার আকার ধারণ করছে। বাধ্য হয়ে নাইট ক্রিম মাখার আশা ছেড়ে দিলাম। আমার এই medicated cream hydronic moisturising lotion, এটাই আমার জিন্দাবাদ। এটা আমি ওই বিয়ের আগের থেকে মেখে যাচ্ছি। জয়শ্রী প্রামাণিক বলে একজন আছেন স্কিনের ডাক্তার, উনি রেকমেন্ড করেছিলেন এটা। এত ভালো এই ক্রিমটা, যদিও অয়েলি, কিন্তু একটা ব্রণও বেরোতো না। এই ক্রিমটা আমি মাখি, আর তার সাথে ডিঅ্যাকনি ফেস ওয়াশ। ফেস ওয়াশটা যদিও খুব কস্টলি, একটা ছোট্ট টিউবের দামই 450-500 এরকম নিয়ে নেয়, কিন্তু তাও এটা মেখে আমি অনেক ভালো ছিলাম। এখন ওই ফেস ওয়াশটা ছেড়ে দিয়েছি মাখা, ওই গুড ভাইবসটা কিনেছি যেহেতু, গুড ভাইবসটা শেষ হোক, দেখি এই নাইট ক্রিমটা মাখা ছেড়ে দিয়ে যদি ব্রণটা কমে যায় তাহলে ফেস ওয়াশটা চেঞ্জ করবো, আর যদি দেখি তাতেও না কমছে তখন ফেস ওয়াশটাও আমাকে চেঞ্জ করে আবার সেই ডিঅ্যাকনিতেই ফিরে যেতে হবে। এখন আমি নাইট ক্রিমের আশা ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে আবার ওই হাইড্রোনিক ময়শ্চারাইজিং লোশনেই ফিরে এসেছি। এবার যাদের খুব ব্রণর প্রবলেম হয় তারা কিন্তু এটা ইউজ করতেই পারো। আমি তো খুব ভালো ফল পেয়েছি। আমার আগে প্রচণ্ড ব্রণ হতো, প্রচণ্ড, সে রক্ত বেরিয়ে যেত এরকম হতো, এখন অনেকটাই কমে গেছে। এটা মেখে কয়েকটা হয়েছিল, এখন আবার এগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য আবার এই নাইট ক্রিম মাখা ছেড়ে দিলাম। ছেলেটা এত পাকা হয়েছে, এই পাকামি মানে কবে যে কমবে ভগবানই জানে।
আমি এখানে বলছি তোমাদেরকে ক্রিমের কথা, আমি যেই ভিডিওটা অফ করেছি, ও জানে ভিডিও করার সময় কথা বলতে নেই, কথা বলেনি। যেই ভিডিওটা অফ করেছি তখন আমাকে বলছে কোনটা, ওই ইয়েলো ক্রিমটা, মানে ও জানে যে ক্রিমটার রং ইয়েলো, মানে সব বোঝে ও কথা, কোনো কথা কিন্তু কানের পাশ দিয়ে যায় না, সব কানের ভেতরেই ঢোকে।
মা ক্রিমটা মাখলে কি তোমার ঘা হয়ে যায়?
ওই দেখো ডোনোটা তো বোঝে না, ওই জন্য বলছে ঘা।
মামা তুমি
হ্যাঁ হ্যাঁ ঘা হয়ে যায়। তুমি এবার সবাইকে একটু গুড নাইট বলে দাও তো। গুড নাইট বলতে হলে বসতে হয়, সেটাও জানে।
আজকের মতো গুড নাইট, কালকের ব্লগে দেখা হবে। Tata, bye bye. তে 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 তে।